হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আরবিনা।
আচ্ছা, আরবিনা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে কোনো মতো ভাইয়া।
কোন রকম বেশি ভালো নাই?
না ভাইয়া, বেশি ভালো নাই, সমস্যা আছে তো তাই।
আচ্ছা, তো আরবিনা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি আমার দেশের বাড়ি শরীয়তপুর।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বর্তমান ফুলবাড়িয়া থাকে।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে আপনার? বাবা মা ভাই বোন আছে কেউ?
আমার বাবা নাই, মা আছে আর আমি আছি।
আচ্ছা, আপনারা কোনো ভাই বোন আছে আরবিনা?
না, আমার কোনো ভাই বোন নেই।
ঠিক আছে, মা কি করে এখন?
মা অসুস্থ, মা বুড়া মানুষ, কিছু করে না, বাসায় থাকে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একটা কাম করি, সেলাই মেশিনের কাম করি, মেশিন।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আরবিনার জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আরবিনার সাথে। তো লেখাপড়া কতদূর করছেন আপনি?
হুম।
লেখাপড়া কতদূর করছেন আর?
এই না পড়ার কথা বলছি, নাম্বারটা জানি।
আচ্ছা,
ফাইভ।
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। তো ঢাকা কতদিন ধরে আছেন দেশের বাড়ি ছেড়ে?
ঢাকা আছে অনেকদিন ধরে।
আচ্ছা, দেশের বাড়িতে জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
দেশের বাড়ি হ্যাঁ আছে, সবই আছে।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার মা তো কোনো কাজ করে না, আপনি এখন সংসার চালাচ্ছেন। তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ের সাথে হয়নি।
তো কি কারণে আসছেন একটা অবিবাহিত মেয়ে মিডিয়ার সামনে, যুবতী মেয়ে?
আইসি একটা ভালো মনের মানুষের লিগে।
আচ্ছা, তো ভালো মনের মানুষ পাইলে কি করবেন এখন?
বিয়া বম।
আচ্ছা, বিয়ে শাদী বসতে আছেন। তো আপনার একটা অবিবাহিত মেয়ে মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ, মা জানে, মা তো বুড়া মানুষ, মা জানে।
আচ্ছা, মাকে জানায় আসছেন। তো কেমন বয়সের পুরুষ হলে এখন আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন?
সমস্যা নাই, সে বয়স হোক ই হোক, কিন্তু মনটা ভালো থাকলেই হবে, আর ব্যবহার চরিত্র ভালো থাকলেই হবে।
আচ্ছা, ঠিক আছে।
সারা জীবন লেগে চাইলেই হবে।
বয়স কোনো ব্যাপার না, যে সারা জীবন পাশে থাকবে দায়িত্ব নিয়ে এমন একটা মানুষ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো আমাদের দর্শক ভাইরা যারা আছে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, কিভাবে করবে?
নাম্বার দিয়ে দিবেন।
আচ্ছা, নাম্বারটা আপনি মুখে বলতে পারবেন?
না, নাম্বারটা আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক শুনতেছিলাম আরবিনার জীবনের গল্পগুলো। যেহেতু বড় ভাই নাই, বাবা নাই, আহ, আহ, আছে শুধু মা। মা বয়স্ক, কাজ বাজ করতে পারে না, এখন আরবিনা নিজেই কাজ বাজ করতেছে। একটা অবিবাহিত মেয়ে হয়তো আসছে অনেক দুঃখে কষ্টে পড়ে মিডিয়ার সামনে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আরবিনাকে পেয়ে যাবেন। Zero one eight nine double three zero two double five three, এই নাম্বারটাই হলো আরবিনার। তো আরবিনা, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না, কোনো সমস্যা নাই, কিন্তু ভালো মনে যেন ফোন দেয়, যেন খারাপ ব্যবহার যেন কেউ না করে ভাইয়া।
আচ্ছা, আপনারা তো মা মেয়ে দুইজনেই থাকেন, তো দুজন একসাথে ঘুমান না আলাদা ঘুমান?
না, একসাথেই ঘুমাই, সমস্যা নেই।
আচ্ছা, কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে নাই তো?
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।